যে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে আমি আনফর্চুনেটলি সেটা হয়তো হাইলাইট হয় নাই আমি এটা একটু সমালোচনা করে আমার ও লিখেছি এর মধ্যে আমাকে সরকারের তরফ থেকেও একজন তাদের তরফ থেকে একজন বললো যে আমরা এত কষ্ট করছি আপনি বলছেন যে ব্যাট পাটটা ব্যর্থ হয়েছে আমাদের তো আমি আমার তরফ থেকে মনে করছি যে বার্তাটা ব্যর্থ হয়েছে এই যে এখানে শেখ হাসিনার বিষয়টা তো প্রথম হাইলাইট হবে আমাদের ইউনুস সাহেব বলতে ব্যর্থ হয়েছেন তা না মানে আমাদের স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকে আমাদের যে তথ্য যারা এখানে আমরা যারা আছে তারা যে এই বৈঠকটাকে কিভাবে বিশ্ব দরবারে প্লেস করবে বাংলাদেশিদের কাছে করবে সেই জায়গায় এই ব্যর্থতার বিষয়টা আমি তুলে ধরেছি ব্যর্থতা এই যে আমাদের প্রথম কথা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ বলেছে দীর্ঘ আট মাস পর এবং ভারত শেষ পর্যন্ত বৈঠকে বসেছে এটাই হচ্ছে প্রথম বার্তা কিন্তু এই বার্তাটা ঠিকমতো যায়নি না যাওয়ার প্রথম কারণ হচ্ছে হচ্ছে দেখেন এখন সোশ্যাল সোশ্যাল মিডিয়া মিডিয়া এত মানে যে আপনি কি করেছেন সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছেন সরকার আমাদের ডক্টর ইউনুসেরও সোশ্যাল মিডিয়া আছে তার হ্যান্ডেলেও এটা এসেছে এবং নরেন্দ্র মোদীর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও এসেছে সে বাংলাতে এবং ইংরেজিতে আহ ডক্টর ইউনুসকে ট্যাগ করে তার বার্তা দিয়েছে আমাদের তরফ থেকেও সেটা দেওয়া হয়েছে কিন্তু আমরা দিয়েছি জাস্ট বৈঠক হয়েছে বিমস্টেক সাইড লাইনে একটা ছবি দিয়ে দিয়েছি আমাদের কোনো বার্তা নাই এখানে কিন্তু তার জায়গায় বার্তা আছে তার জায়গায় এখানে সংখ্যালঘু নির্যাতনের কথা আছে এখানে শান্তি শৃঙ্খলার কথা আছে এখানে বহুমাত্রিক যেভাবে আমরা বলি ইনক্লুসিভ ইলেকশনের কথা যে বলছি জিনিসগুলো রাজনীতির কথা বলছি সেই বার্তা আছে সব গেলেও কিন্তু তার এই টুইটারের কত শব্দের যে একশো ষাট শব্দ বা এর মধ্যে কিন্তু সে দিয়ে দিয়েছে কিন্তু আমরা কিন্তু এটা নিতে পারি না আমরা এটার জন্য অপেক্ষা করতেছি প্রেস রিলিজ যাবে একটা বিরাট বার্তা আসবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা থেকে মানুষের এত টাইম আছে এই এগুলো দেখার জন্য কিন্তু ওইটা নিয়েই তো হয় এবং ওইটা ওইটা যদি থাকতো প্রথম টেগলাইনটা যদি এটা থাকতো যে ডক্টর ইউনোস নরেন্দ্র মোদির সাথে বৈঠক করেছেন এবং হাসিনাকে ফেরত পাঠাতে বলেছেন দ্যাটস মেসেজ আর তো ভালো ইয়ে নাই আবার আমি আরেকটা জিনিস সমালোচনা করেছি এই যে আপনার যে ছবিটা দিল এই ছবিটা মানে কেন এটা গুরুত্বপূর্ণ ডক্টর ইউনুস ওইখানে গিয়েছিলেন বহু বছর আগে তাকে একটা মেডেল দিয়েছিল সেই ছবি চিন্তা বছর আগে তো এই এটা তখনই বার্তাটা দেওয়া হয় যদি দুইজনের মধ্যে সেরকম একটা মধুর সম্পর্ক থাকে তাদের যে বন্ধু তুমি আমার কাছে গিয়েছিলে আমি গিয়েছিলাম তুমি আমাকে দিয়েছো দেখো সেই স্মৃতি যেটা আমি উদাহরণ দিলাম যে ক্লিন্টন যখন বাংলাদেশে আসলো ঘুরলো সেরকম একটা ছবি যখন ক্লিন্টনের সঙ্গে ডক্টর ইউনোস দেখা হচ্ছে দিলে এটা একটা গুরুত্ব বহন করে এখানে এটার কোনো গুরুত্ব নাই যদি না এখানে যদি সায়েন্স এবং যুবকদের এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের গবেষণার ক্ষেত্রে যদি কোনো আলাপ হতো সেই জায়গায় একটা স্মৃতি যদি দিত ঠিক আছে এটা একটা ইয়ে ছিল তো এখানেও দেখা যাচ্ছে যে একটা একটা একপক্ষীয় একটা ইয়ে আবদার যে আমার সাথে মানে একটা দুর্বলতা এখানে প্রকাশ পায় এই নক ইয়েতে আপনাকে কি দিচ্ছে আপনাকে তো কিছু দেয় নাই তো আপনি এতে ছবি বহন করে নিয়ে গেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা উনি এর আগে যে কয়জন রাষ্ট্র সাথে দেখা করেছেন যেখানে গিয়েছেন জুলাই বিপ্লবের স্মৃতি বহন করে নিয়ে গেছেন একটা বড় অ্যালবাম করেছে তারা যে অ্যাট্রোসিটি নিয়ে এবং ছেলেদের আর্ট নিয়ে সেটা একটা বিরাট বার্তা বহন করে এখানে তো সবচেয়ে বেশি জরুরি ছিল সেই বার্তাটা দেওয়া শেখ হাসিনার যে ছবি শেখ হাসিনার যে অ্যাট্রোসিটি এখানে যে চালিয়েছিল তার একটা ছবি তাকে উপহার দেওয়া দেখেন এই মহিলা এই মহিলা আপনারা তাকে আশ্রয় দিয়েছেন এই মহিলা কি করেছে আমরা কেন তাকে চাচ্ছি সেই বার্তাটা তো এখানে যায় নাই এবং ইন্ডিয়ান মিডিয়ার তরফ থেকে যে বার্তাটা প্রথম এখানে প্রচার হচ্ছে বাংলাদেশি মিডিয়া ওইটা করছে আমি এই জায়গায় খুব সমালোচনা করি বাংলাদেশ আসলে জানে না সে তার কোনটা ইম্পর্টেন্ট কোনটাকে হাইলাইট করতে হবে বাংলাদেশ মিডিয়াগুলো হাইলাইট করছে ইন্ডিয়া কি বার্তা দিয়েছে সেটা বাংলাদেশ কি বলেছে সেটা হেডলাইন করছে না আপনি আমি যদি একেবারে স্পেসিফিক বলি আপনি দেখেন প্রথম আলোতে দেখেন প্রথম আলোর প্রথম আজকে রিপোর্ট কি ইন্ডিয়া কি বার্তা দিয়েছে ইন্ডিয়া বার্তা দিয়েছে যে যে রাজনৈতিক বাকোয়াস যেগুলো হয় আরকি যে রাজনৈতিক জনপ্রিয়তার জন্য যে সমস্ত আওয়াজ তোলা হয় রাজনৈতিক নেতারা যে সমস্ত বক্তৃতা দেন এইগুলা যাতে কম করা হয় হ্যাঁ কথা বলছে ডক্টর ইনুস চিনে সেরকম সেই ধরনের কথা যাতে না তোলে এটাই কি আপনি আপনি ঠিকই ধরেছেন কারণ ভারতও জানে যে এগুলো হচ্ছে এক ধরনের বাকোয়াস বক্তৃতা জনগণকে খুশি করার জন্য তো তারা সেটাই বলেছে যে এই মুহূর্তে এই সমস্ত বাকুয়াজ বক্তৃতার দরকার নাই আমাদের দরকার সম্পর্ক আমাদের দরকার শান্তিপূর্ণ অবস্থান আমাদের দরকার সীমান্তের নিরাপত্তা আমাদের আমরা চাই বাংলাদেশ শান্তিপূর্ণ একটা দেশ থাকুক বাংলাদেশে বহু বহুমাত্রিক রাজনীতি থাকুক ওরা যেটা প্রকাশ্যে বলে নাই সেটা হচ্ছে আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল যাদের সামনে ইলেকশনে থাকতে পারে রাজনীতি করতে পারে এটাই এই গত পনেরো বছরে তো তারা এই কথাটা যদি বলতো তাহলে তো অন্তত তাহলে আজকে ওই শেখ হাসিনা কে তাদের কাছে আশ্রয় দেওয়ার মতন পরিস্থিতি হইতো না গত পনেরো বছরে তারা কেন বলবে গত পনেরো বছরে তারা এত আরামি ছিল তাদের যা চাইছে তা দিছে শেখ হাসিনা বাংলাদেশকে তো তার তাদের আরেকটা রাজ্য করে রেখেছিল তাই না শেখ হাসিনার লোক এটা শুনলে খুব রাগারাগি করে এবং আমাকে বলে যে কিভাবে নত জানো ছিল দেখান কিভাবে নত জানো ছিল কিভাবে আর কত প্রমাণ দিতে হবে পররাষ্ট্রমন্ত্রী নিজে বলতেছে যে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর হ্যাঁ তারপরে এই একটা ভুয়া নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে এসে তাদের পররাষ্ট্র সচিব এসে আমাদের রাজনৈতিক দলের বিরোধী দলীয় একজন নেতা এরশাদ রাজি করাচ্ছে যে ইলেকশনে যেতে হবে এরশাদ বাধ্য হচ্ছে এরশাদ পালিয়ে থাকছে আমাদের রাজনীতিতে কিভাবে কে দাঁড়াবে না দাঁড়াবে সেগুলো তারা ঠিক করে দিচ্ছে আমাদের মন্ত্রীগুলা এক একটা তলে তলে আমাদের ঠিক হয়ে গেছে সেই ওবায়দুল কামাদের এসে বাণী আপনি নিচে মনে আছে আপনার আর কি আমাদের এখানে আমাদের এখানে কে কোন কোন আসনে প্রার্থী হবে কে মন্ত্রী হবে সেগুলো পর্যন্ত ভারত ঠিক করে দিত এবং আমাদের আমাদের প্রার্থীরা আপনি এই চব্বিশের ইলেকশনও দেখেছেন একজনে হুমকি দিয়েছে মান্নান পুষ্টিয়ার যে আমি কার প্রার্থী জানো আমি নরেন্দ্র মোদীর আমি ভারতের প্রার্থী বুঝতে পারেন যে কতটা একটা দেউলিয়াপনা কতটা হলে একটা দেশ আরেকটা দেশের করদ রাজ্যের মতো আচরণ করে তো ভারত যখন এগুলো সব পায় ভারত এত সুবিধা পেয়েছে আজকে ত্রিপুরা অনেক কথা বলছে ত্রিপুরাতে যে একটা বিদ্যুৎ কেন্দ্র হলো সেটা কিন্তু বাংলাদেশের একটা তিতাস নদীকে বাঁধ দিয়ে তারপরে যন্ত্রপাতি পাঠিয়েছিল বাংলাদেশ কতটা উদারতা দেখা একটা নদীকে বাঁধ দিয়ে শুকনা করে তারপর তার যন্ত্রপাতি পাঠিয়েছে এগুলো আবার আমাদেরকে যখন খোটা দে এই করেছে সেই করেছে তখন আমাদের গায়ে লাগে সে কাছে না যেটা করেছেন রাজনৈতিক এটা ভুল করেছে কিন্তু সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে তার আমলে যে সম্পর্কে যে মাত্রা ছিল সম্পর্কে সহাত্তপূর্ণ সম্পর্ক ছিল সেটা আমরা ফেরত চাই সেটা দরকার আমাদের কিন্তু সহাত্তপূর্ণ সম্পর্ক করতে গিয়ে আমাদের নতজানুও থাকার দরকার নাই বন্ধুত্ব মানে ইকুয়াল রাইটস থাকতে হবে বন্ধুত্বের নতজানু তো নাই ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছে ভারত আমাদের নিকটতম প্রতি বেশি তাদের কাছে কারণেও কারণে আমাদের অনেক চাহিদা আছে তাদেরও চাহিদা আছে তো আমরা দুই পক্ষ যাতে এখানে ভালোভাবে থাকতে পারি সেটা আমাদের দরকার এবং শেখ হাসিনা যে পলিসি এখানে রেখে গেছে সেই পলিসি হয়তো আমরা মেনটেন করব না কিন্তু বন্ধুত্বের রিলেশন তো আমরা বাদ দিতে পারি না ডক্টর ইউনুস অবশ্যই সেই পথে আগাতে হবে বন্ধুত্বের রিলেশন বাদ রিলেশন বাদ দিয়ে ফাঁকা আওয়াজ করা এবং ফালতু লোকদের কথার মত যে সমস্ত কথাবার্তা বলে ওই ফালতু লোক রাস্তার লোকজন যে ভারত বিরোধী ভারতের সাথে ইয়ে করা ফাঙ্গাল অর্ডার এই সমস্ত ফাউল যে সমস্ত কি বলবো দেশে বিদেশে বসে বসে পানি দেয় এদের এদের বাণী যদি আমার রাষ্ট্রীয় বাণী এক হয়ে যায় তাহলে তো সর্বনাশ তাহলে তো আমাদের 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 দুই একসাথে আমরা থাকতে পারবো না তো ইচ্ছে নাই যে যে একজন আরেকজনের সাথে লড়ার জন্য ডক্টর বাণীটা দিয়েছে নিঃসন্দেহে সেটা কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে ভালো বাণী ছিল না যেটা উনি যেটা নিয়ে এত আপনি যেটা উদাহরণ দিলেন যে চীনে গিয়ে উনি যেটা বললেন সেভেন সিস্টার নিয়ে যেটা বলেছিলেন যে আমাদের ওরা ল্যান্ডলক ওরা আমাদের বাংলাদেশ হচ্ছে যে এখানে সুবিধাবাদী অবস্থানে সুবিধা অবস্থানে আছে বাংলাদেশকে ব্যবহার করতে হবে নদী সমুদ্রে যেতে হলে এটা নীতিগত ভাবে এটা কমপ্লিটলি ঠিক আছে কথাবার্তা মানে আক্ষরিক অর্থে কিন্তু কূটনীতিক অর্থে তো আমরা সেটা বলার দরকার নাই তাহলে আমরা এটা বলার প্রেক্ষিতে তারা কি মনে করলো তারা মনে করলো যে ওই যে চিকেন নেক নিয়ে আমরা কথা বলছি তাহলে আমাদের ওই নেক নিয়ে আমাদের হবে বাংলাদেশে চায়নার প্রভাব বিস্তার হচ্ছে তো মিলিয়ে আমরা করছি এই সমস্ত কথাবার্তা বলে তো আমাদের তো এটা আতঙ্কগ্রস্ত করার দরকার নাই কারণ আমরা তো আসলে বেসিক্যালি এটা চাই না আমরা যেটা চাই সেটা তো শেখ হাসিনা অলরেডি দিয়ে দিয়েছে আমরা তো বরং উল্টো বলতে পারতাম যে চিডং বন্দর ব্যবহার করার অনুমতি তো অলরেডি ভারতের আছে তো ভারত আরো কমিউনিকেশনের দিক থেকে আমরা সেভেন সিস্টার কে নিয়ে আমরা এই জাতের সমুদ্র বন্দর আমরা আরো কিভাবে ইউটিলাইজ করতে পারি সেটাই তো ডক্টর ইউনুসের ভাষার কথায় আসা উচিত ছিল কিন্তু যেটা অলরেডি আছে সেটা নিয়ে ওইখানে বলার কোনো মানে আমি দেখি না আর কি সেই কারণে এই ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়েছে আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি যে ডক্টর ইউনুস নেগেটিভলি কোনো কিছু বুঝাতে চান নাই ওনার বক্তব্যটা ভারত ভুল বুঝেছে কারণ প্রেজেন্টেশনের দুর্বলতার কারণে কারণ কূটনৈতিক ভাষা উনি হয়তো এখন আয়ত্ত করেন নাই সেই কারণে সব মানে বলা যায় মানে মানে আমরা আসলে আমাদের প্রায় দিকটা আমরা এই বৈঠকে আসলে তুলে ধরতে পারলাম না মানে সেই প্রচারটা সরকারের পক্ষ থেকে সেটা হইলো না আমরা আমাদের বক্তব্যটা তুলে ধরো অবশ্যই তুলে ধরেছি তাদের কাছে আমাদের মাত্রা ঠিকই গিয়েছে কিন্তু আমি বলছি যে মিডিয়া কাভারেজ মিডিয়া দৃষ্টি আকর্ষণ সেই সেই জায়গাতে আমাদের দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং সেই সেই দুর্বলতা আমাদের শেখ হাসিনার আমলেও ছিল খালেদা জিয়ার আমলেও ছিল কারণ আমাদের এই সমস্ত স্ট্র্যাটেজিক জায়গায় যারা বসে আছে আমলাগুলা ওদের ওই সমস্ত জ্ঞান নাই কিভাবে করতে হবে ওরা ভারতের সাথে পাঙ্গা লড়তে চায় কিন্তু ভারত কিভাবে এই সমস্ত স্ট্র্যাটেজি গুলো শিখে কৌশলে তার বার্তাটা কিভাবে মিডিয়ায় প্রচার করতে হয় এভাবে মিডিয়ায় দিয়ে প্রেসার তৈরি করতে হয় এগুলা তারা শিখে গেছে এগুলা তাদের তাদের এইখান থেকে ভারতীদের থেকে তাদের পার্টনারা দরকার হুম রাইট দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ